গ্রাম ছাড়া ওই রাঙা মাটি পথ আমার মন বলাই রে।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সকাল সকাল উঠে ব্লগ শুরু করলাম। তো এখানে প্রথমে এখানে দাঁড়িয়েছি, রেডি হচ্ছিলাম। রেডি হচ্ছি বলতে ওই তো আমার ছেলে ওই দিকে দেখেন চলে যাচ্ছে। ওইখানে মেশিন দেখবে, ওইখানে চাউল ভাঙানো হচ্ছে, না ধান থেকে ইয়া করা হচ্ছে, ধান ভাঙানো হচ্ছে। তো গ্রাম এলাকায় এখানে কিভাবে ধান ভাঙানো হয় সেটাই দেখতে। ও তো কোনো সময় দেখে নাই, আর ছোট তো সে বুঝেও না। তো মেশিনের শব্দ শুনে বলতেছে ওইখানে যাবে আর কি। তো এখানে রেডি হচ্ছিলাম। তো চলুন, এই তো গেট থেকে বের হলাম, গেট খুললাম। তো এখানে দেখা যাচ্ছে তার মামার গাড়ি এখানে। তো বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে এই যে দেখেন গাড়ি উঠাইছে, যে কত কাদা লেগে আছে। তো আমার ছেলে দৌড়ে দৌড়ে ওই যে চলে যাচ্ছে ওইখানে দেখার জন্য। ও যাচ্ছে, চলে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও। দেখেন এখানে আমার খাসি বাচ্চাটা, হ্যাঁ এই যে দেখেন খাসি বাচ্চা কি জ্বর আসলো নাকি? আল্লাহ, গা তো জ্বরে পুড়ে যেতেছে। হয় গাছে কত কাঁঠাল, ওই যে চলে আসছে, এখানে চলে যাচ্ছে। যাও। দেখবো আইছে, দেখবো আইছে। এখানে পুরা এখানে চাউল চাউল দেখতে পাচ্ছেন, চাউল। আচ্ছা।
তো এখানে দেখা যাচ্ছে কাঁচা মরিচ, কাঁচা মরিচ। এখানে সাদিপ আসছে কামরাঙ্গা কুড়াতে। দেখেন কামরাঙ্গা, ও খালি কামরাঙ্গা গাছের নিচে চলে আসে। ওই দিকে কামরাঙ্গা, কামরাঙ্গা উপরে দেখা যাচ্ছে না তেমন। কামরাঙ্গা। আবার চলে আসলাম। তো তারপর চলে আসলাম ফিশারি পাশে। ফিশারি পাশে দেখা যাচ্ছে আমার বড় ভাইয়া লিচুর চারা এনেছে, সেটাই লাগাইছে, কালকে লাগাইছে। তো আজকে আমার আব্বু ভেড়া দিয়েছে। তো এখানে যাওয়ার একটা, এখানে একটা, আর একটা হচ্ছে এইখানে, এই যে এইখানে, এইখানে লিচুর চারা এনেছে, লাগানো হয়েছে ফিশারি বাঁধের মাঝে। ওইখানে দেখেন হাঁস, একটু জুম করে দেখাই, হাঁস দেখেন কি করতেছে এইখানে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটি পথ আমার মন বলাই রে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।